ANUSRI'S LIFESTYLE সকলকে স্বাগত। আজ তোমাদের সামনে একটু ভিন্ন স্বাদের তথ্য পরিবেশন করব। বিভিন্ন দেশের এমন কিছু উৎসব আছে যেগুলো আপাত দৃষ্টিতে হাস্যকর বলে মনে হলেও সেগুলো তাদের একটি প্রধান উৎসব হিসেবেই বিবেচিত হয়। এই রকম কয়েকটি উৎসবের কথা আমি তোমাদের শোনাবো। স্পেনে পালিত হয় টমাটিনা উৎসব। এখানে হাজার হাজার মানুষ একটি নির্দিষ্ট দিনে রাস্তায় জড়ো হয় এবং একে অপরের ওপর টমেটো ছোড়ে। মূলত এর কিন্তু কোনো ঐতিহাসিক উদ্দেশ্য নেই। জাপানে নাকি সুমো বলে একটি উৎসব পালিত হয়, যেখানে একদল সুমো কুস্তিগীর শিশুদের কোলে নিয়ে কান্না করানোর চেষ্টা করে। তাদের বিশ্বাস, শিশুরা যত বেশি কাঁদবে তাদের ওপর থেকে মন্দ আত্মা সরে যাবে এবং তারা সুস্থ এবং নীরোগ জীবনযাপন করবে। ইতালিতে একটি উৎসব পালিত হয় যেটির নাম যুদ্ধের কমলা। এখানে লোকেরা দল বেঁধে একে অপরের দিকে কমলা লেবু ছোঁড়ে। তবে এটি তারা একটি ঐতিহাসিক উৎসবের প্রতীক হিসাবেই পালন করে। আবার যেন থাইল্যান্ডে বানরদের জন্য ভোজ নামক একটি উৎসব পালিত হয়। সেখানে হাজার হাজার বানরদের জন্য নানা রকম খাবারের সম্ভার তারা আয়োজন করে। তাদের উদ্দেশ্য যে বানররা নাকি তাদের জীবনে সৌভাগ্য বয়ে আনবে। আবার ফিনল্যান্ডে একটি হাস্যকর উৎসব পালিত হয় যেটির নাম হলো স্ত্রী বহনের প্রতিযোগিতা। এখানে পুরুষরা তাদের স্ত্রীকে কাঁধে তুলে সমস্ত বাধা পেরিয়ে অনেকটা দূর পর্যন্ত দৌড়ে যায়। এর উদ্দেশ্য প্রধানত আনন্দ, এছাড়া আর কিছুই নয়। আবার ইংল্যান্ডে পনির গড়ানোর উৎসব নামে একটা উৎসব পালিত হয়, যেখানে পাহাড়ের ওপর থেকে গোল বলের মতো পনির বা চিজ, যেটাকে আমরা চিজ বলি, সেই চিজকে গড়িয়ে দেয় এবং মানুষ তা ধরার চেষ্টা করে। আবার যেন ভারতে থাইপুসাম নামে একটা উৎসব প্রচলিত। এই উৎসবে ভক্তরা নিজেদের শরীরে তীর বা বর্ষা জাতীয় কোনো ধারালো জিনিসকে গেঁথে দেবতা বা ভগবানের উদ্দেশ্যে শ্রদ্ধা প্রদর্শন করে। আবার ডেনমার্কে একটি উৎসব প্রচলিত যেটির নাম হলো দারুচিনি ছেটানো। যাদের 25 বছর বয়স হয়ে গেছে সেই সমস্ত পুরুষদের, যাদের তখনও বিয়ে হয়নি, তাদের গায়ে এই দারুচিনির জল ছেটানো হয়।
এটাও এক প্রকার আনন্দ উৎসব হিসেবেই পালিত হয়। আবার জার্মানিতে ওয়াইফেল ট্যাগ নামে একটা উৎসব পালিত হয়, যেখানে নারীরা পুরুষদের টাই, আমরা যে টাই ব্যবহার করি সেই টাইটা কেটে নেয়। এর উদ্দেশ্য কি? যাতে নারীর ক্ষমতায়ন প্রদর্শিত হয়, নারীরাও যে ক্ষমতাশালী সেটা যাতে প্রদর্শিত হয়। সুইজারল্যান্ডে একটা উৎসব প্রচলিত, যেটা নোংরা পোশাক উৎসব নামে পরিচিত। সেটা কীরকম? সেখানে ছেলেরা পুরনো বা নোংরা পোশাক পরে শীতকে বিদায় জানায় এবং বসন্তকে স্বাগত জানায়। তাদের প্রধান উদ্দেশ্য বসন্তকে স্বাগত জানানো। নমস্কার। এরকম হাস্যকর অথচ সেখানকার প্রচলিত সংস্কৃতির মধ্যেই পড়ে, সেই সমস্ত দেশের প্রচলিত সংস্কৃতির মধ্যেই পড়ে এরকম কিছু উৎসবের কথা তোমাদের বললাম বা তুলে ধরলাম, যেগুলি সবটাই সংগৃহীত, যেগুলো আমার নিজের নয়, যেগুলো সংগ্রহ করাই। এরকম ইনফরমেটিভ যদি ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমি আরও এরকম ভিডিও দেবার চেষ্টা করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো আর অনেক অনেক ভালোবাসা দিও। ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।